বাইর করো তো।
বাইরে স্যার?
এই মেশিনটা অফ করলে চাপ দিলে অফ হয় না?
না স্যার, এই নষ্ট হয়ে যাবে স্যার সেটিং।
এই যে দেখছো। এনিওয়ে বাচ্চাগুলো বাই করো তো এখানে। হ্যাঁ, ওরা কি আবার চলে যায়?
হ্যাঁ স্যার।
এই ফাজিলগুলোকে এখানে রাখো, তাহলে যাবে না ভয় পেয়ে। কয়টা ফুটছে মোট?
পাঁচটা স্যার।
দেখছো, এখান থেকে আবার যাচ্ছে না। ওই জায়গাটা ওদের চেনা হয়ে গেছে। পাঁচটা নাকি ছয়টা?
পাঁচটা স্যার।
চঞ্চল হয়ে গেছে না? এই যে খাবার ঠোকরানো শিখে গেছে।
জি স্যার।
এগুলো নষ্ট,
হুম।
তাপমাত্রা একেবারে নষ্ট হয়ে গেল নাকি? চাপ দিয়ে দেখি। এই পানিটা বাইরে পড়তেছে নাকি দেখো তো, হিউমিডিফায়ার পানি। ওটা একটু একটু ঘোরায় দিলে ওই ভেতরেই বাষ্পটা ভেতরে পড়বে। হুম, এখন একটা গামলাই না, এই ডিমগুলো ফাটাও, দেখো এটা কি ওই যে ইয়া হয়েছে কিনা, বুঝছো, পচে গেছে কিনা। আর ওগুলো পরে ওই যে পুকুরের মধ্যে দিয়ে দিবা।
সবগুলো স্যার?
হ্যাঁ, ফাটায় ওই যে ইয়েটা, তাহলে ওটা মাছের একটা খাবার হবে, বুঝছো না? কারণ এই যেটা ডিসেম্বরের সাতাশ তারিখে, হ্যাঁ, ফোটার কথা।
হুম। ওটা স্যার নষ্ট।
আরেকটা কাজ করবো, একটু পানি টেস্ট করি। হ্যাঁ, পানির মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখি যদি,
ভাসবে স্যার, ভাসবে, এগুলো সব ভাসবে স্যার। এই যে এখন স্যার এটা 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 কিন্তু ফাঁকা স্যার, পাতলা দেখেন স্যার, এটা অনেক পাতলা হয়ে গেছে।
হ্যাঁ এটা পাতলা হয়ে গেছে।
এই যে এটাও,
হুম,
এগুলো স্যার এই টাইপের এগুলো পাতলা হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে স্যার,
হ্যাঁ, এই যে অনেক পাতলা হয়ে গেছে। হ্যাঁ, মানে ভেতরে জিনিস শুকিয়ে গেছে, বাচ্চা নাই, আর ওই ইয়ে হয়েছে,
শুকিয়ে গেছে জি স্যার।
এই অক্সিজেন
নাই স্যার।
ইয়ে হয়ে গেছে আর কি, নাই আর কি। এনিওয়ে যাই হোক, তুমি আগে একটা পানি টেস্ট করি আমরা, আর ভেঙা যেগুলোর মধ্যে কুসুম আছে সেগুলো আমার পুকুরে দিয়ে দিব, এটা বল মাছের খাবার হবে।
জি স্যার।
এটা করলে নয়েজ বন্ধ হয়। এটা তুমি যাও ইয়ে করো,
পানি নিয়ে আসবো স্যার?
পানি নিয়ে আসো,
না স্যার, এই পর্যন্ত দেখছি, এই পর্যন্ত আগে দিই,
দুইটা গামলা নিয়ে আসো, বুঝছো?
পর্যন্ত আগে দিই স্যার।
কারণ তাহলে এই এই ডিমগুলো সরাইলে কি সুবিধা বলো তো,
তাহলে বাচ্চা এখন বোঝা যাবে স্যার কোনটা কোনটা।
আমার জায়গা বাড়লো, বুঝো না?
হ্যাঁ
এই দেখো নিচে কিছু ময়লাগুলো আছে, এটা এই ময়লাগুলো পরিষ্কার করতে সুবিধা হলো।
জি স্যার।
যাও তুমি তো গামলা একটা নিয়ে আসো। তো আসসালামু আলাইকুম, অনেকদিন পরে মুরগির খামারে ভিডিও করতেছি, নলেজ শেয়ারিং। তো আমরা নলেজ শেয়ার করতেছি কারণ একটু বোঝার চেষ্টা করতেছি যে আমাদের ইনকিউবেটরটা কেমন কাজ করে বা না করে। আমরা এই পাঁচটা বাচ্চা রেখে দিয়েছিলাম ঠান্ডার কারণে সব এক জায়গায় হইতে চাচ্ছে এগুলো। আর এগুলা আমরা অনেকদিন সর্ট আউট করি নাই, কারণ আসা হয় নাই, অনেকদিন পরে ভিডিও করতেছি। এগুলো এখন টেস্ট করে দেখব। এর বেশিরভাগই হচ্ছে গিয়ে যেহেতু একুশ দিন ওভার হয়ে গেছে, সবই হচ্ছে গিয়ে অনর্বর ডিম। সো এগুলো আমরা ভেঙে যেগুলো পচে গেছে সেটা ফেলে দিব বা সবই পুকুরে দিয়ে দিব, কারণ পুকুরে কিছু বিভিন্ন মাছ আছে, ওগুলো একটা পুষ্টি হিসেবে কাজ করবে। আর যেগুলো বাচ্চা ফুটছে সেগুলো কিন্তু আমরা আরেকটা জায়গায় দিছি, এই যে এখানে, এই যে। আবার এখানে টেম্পারেচারটা এই তো বত্রিশে আছে, স্ট্যান্ডার্ড টেম্পারেচারটা খুলে দিলাম, টেম্পারেচার বেড়ে গেছিলো, একটু এটা এখানে দিয়ে দিই, অনেকে হয়তো একটু পানি খাবে, একটু এখানে দিয়ে দিলাম, অনেকে পানি খেতে সুবিধা হবে। তো ছোট ছোট করে আমাদের খামারের শেখার এগিয়ে চলাটা শুরু হচ্ছে।
তো দেখেন আমাদের অনেক মেডিসিন দেওয়া হতো, এগুলো এগুলো কোনো বেশিরভাগই কাজের না, জাস্ট ওষুধ বিক্রির ধান্দা, বা এই ওষুধগুলো আমরা কমায় দিছি। হুম, এগুলো আমরা ফেলে দিব। এই যে রেসপিরেটরি ট্রিটমেন্ট অফ রেসপিরেটরি, কোনো ভালো কোনো কোম্পানির, কিছু আছে ভালো কোম্পানির, এটা কোনো ভালো কোম্পানির না। তো এই হচ্ছে আমাদের ইনকিউবেটর। আবার এই যেটা হচ্ছে কি মুরগির উম দিয়ে বাচ্চা ফোটানো হচ্ছে, এই যে এখানে। তো এই হচ্ছে আমাদের খামারের এগিয়ে চলা। তো ভালো থাকেন সবাই। আমি অন্য ভিডিওতে আবার এই ডিম পচাগুলো, এই নলেজগুলো শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।